সেনাকুঞ্জে যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে একটা অস্বাভাবিক ঘটনা ঘটে গেছে। এই ঘটনা প্রমাণ করে যে খালেদা জিয়ার প্রধানমন্ত্রী হওয়ার চান্স নাই এবং ভোটে জেতার কোনো সম্ভাবনা নাই। খালেদা জিয়াকে বিএনপি ভোটের মাঠে এনে ভুল করছে। খালেদা জিয়ার মাধ্যমে নির্বাচনী রেসে জয়লাভ করা আদৌ সম্ভব নয়। দর্শক, বেগম খালেদা জিয়া সেনাকুঞ্জের সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে যোগদান করেছেন। এই অনুষ্ঠান খালেদা জিয়ার উপস্থিতিতে আরো বেশি সুন্দর হয়েছে, আরো বেশি আকর্ষণীয় হয়েছে, আলাদা একটা আকর্ষণ পেয়েছে। এমনকি গণমাধ্যমে খালেদা জিয়ার উপস্থিতি অত্যন্ত চমৎকারভাবে ফুটে উঠেছে এবং টোটাল অনুষ্ঠানের অন্যতম আকর্ষণীয় বিষয় ছিল সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপস্থিতি। এই দৃশ্যটা ভালো লাগার, আকর্ষণীয়, অ্যাট্রাকটিভ, আপিলিং, সব ঠিক আছে। কিন্তু বিএনপির ভোটের রাজনীতি, ব্যক্তি খালেদা জিয়ার ভোটের রাজনীতির জন্য খালেদা জিয়া ভোটে জিতে আসবেন এর জন্য অত্যন্ত নেতিবাচক। আপনি সেনাকুঞ্জের অনুষ্ঠানের টোটাল চিত্র যদি দেখেন, দৃশ্যটা ছিল খালেদা জিয়ার প্রতি সিম্প্যাথি এবং ছবি নিউজ দেখে জনগণের রিয়াকশন ছিল খালেদা জিয়ার প্রতি সিম্প্যাথি। যেমন, যেহেতু জামাত ইসলামী এবার খালেদা জিয়ার প্রতিপক্ষ, এই জন্য জামাত ইসলামীর লোকজন এনসিপি খালেদা জিয়া বা বিএনপির প্রতিপক্ষ নির্বাচনী মাঠে, তারা কিন্তু কিছুতেই ধানের শীষে ভোট দিবে না। আর খালেদা জিয়া তিন আসনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন বলা হচ্ছে। কিন্তু খালেদা জিয়ার বিরুদ্ধে যারা ভোটে লড়বেন, সেই জামাত, সেই এনসিপি খালেদা জিয়ার প্রতি যে সম্মান দেখালো, তার সাথে যেভাবে দেখা করলো, তাকে যে শ্রদ্ধা দেখালো, এটা কিন্তু খালেদা জিয়ার প্রতি রাজনৈতিক সমর্থন নয়, ধানের শীষে ভোট দেওয়ার সমর্থন নয়। এটা হচ্ছে সিম্প্যাথি, করুণা, শ্রদ্ধা। সব শ্রদ্ধায় ভোট দেওয়া হয় না। তাহলে কি দাঁড়ালো? যে খালেদা জিয়াকে জামাত ইসলামী সম্মান করে, শ্রদ্ধা দেখায় এবং খালেদা জিয়ার প্রতি সিম্প্যাথি আছে। এনসিপি খালেদা জিয়াকে শ্রদ্ধা করে, সম্মান দেখায় এবং খালেদা জিয়ার প্রতি এনসিপির সিম্প্যাথি আছে, কিন্তু ধানের শীষে খালেদা জিয়াকে ভোট দিবে না। যদিও খালেদা জিয়ার নির্বাচনী আসনে বলা হয়েছিল যে এনসিপির কোনো প্রার্থী থাকবে না, কিন্তু কেউ কেউ খালেদা জিয়ার নির্বাচনী আসনে মনোনয়ন কিনেছেন এবং ব্যক্তি খালেদা জিয়াকে ভোট দিলেও ওভারঅল ধানের শীষের সমর্থক তো আর তারা না, এবং শেষ পর্যন্ত এই সমীকরণ থাকবে না। খালেদা জিয়ার আসনে এনসিপি প্রার্থী না দিলেও দাঁড়িপাল্লার প্রার্থী তো থাকবে, তো এনসিপির লোকজন দাঁড়িপাল্লায় ভোট দিবে হয়তো, যেহেতু জাতীয় রাজনীতিতে এনসিপি বিএনপি সম্পর্ক একদম কন্ট্রাডিক্টরি। অতএব এনসিপির লোকজন খালেদা জিয়ার আসনে প্রার্থী না দিলেও ধানের শীষে ভোট দিবে, এটা হওয়ার কথা নয়। তাহলে কি দাঁড়ালো? যে খালেদা জিয়া এখন করুণা পাচ্ছেন, সম্মান শ্রদ্ধা পাচ্ছেন, কিন্তু ভোট পাবেন না। করুণা দিয়ে ভোট হয় না।
সিম্পেথি দিয়ে নির্বাচনে জেতা যায় না। খালেদা জিয়ার স্ট্যাটাস এখন সিম্পেথি পাওয়া, করুণা পাওয়া, শ্রদ্ধা পাওয়া, সম্মান পাওয়া। নির্বাচন কিংবা ভোটের ঊর্ধ্বে খালেদা জিয়ার এখন অবস্থান, কিন্তু বিএনপি খালেদা জিয়াকে দিয়ে ভোট করাচ্ছে। এটা খালেদা জিয়ার জন্য ডিজাস্টার হবে, জেতার সম্ভাবনা নাই। আজকে যদি খালেদা জিয়ার সাথে এনসিপি জামাতের আচার আচরণটা প্রতিপক্ষ কিংবা প্রতিদ্বন্দ্বী সুলভ হতো, তাহলে খালেদা জিয়ার একটা চান্স থাকতো যে না, তিনি নির্বাচনে রেসে জিত অংশগ্রহণ করবেন এবং জিতবেন। যেমন এই সেনাকুঞ্জের এই একুশে নভেম্বরের অনুষ্ঠানে যুগ যুগ ধরে একটা সৌন্দর্য ছিল যে প্রত্যেক বছর খালেদা জিয়া শেখ হাসিনার দেখা সাক্ষাৎ না হলেও সেনাকুঞ্জে দুইজন সুন্দর পোশাক পরে পাশাপাশি বসতেন, দেখা সাক্ষাৎ হতো, কথা বলতেন। এটা এখন ইতিহাস। তখন খালেদা জিয়া এবং শেখ হাসিনার মধ্যে যে সম্পর্কটা ছিল, যেভাবে তাদের মধ্যে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ছিল, ওটা ছিল প্রতিদ্বন্দ্বীর সাথে একটা সুন্দর মুহূর্ত, প্রতিযোগীর সাথে একটা সুন্দর পিসফুল কোএক্সিস্টেন্স। জামাত এনসিপির সাথে আজকে খালেদা জিয়ার ইন্টারেকশনটা যদি এরকম হতো, তাহলে খালেদা জিয়া নির্বাচনে জেতার একটা চান্স ছিল। কিন্তু এখন খালেদা জিয়া সম্মান এবং করুণার পাত্র, সিম্পেথির পাত্র, এভাবে জেতা যায় না। রাজনৈতিক প্রতিপক্ষ খালেদা জিয়াকে মনে না করলে খালেদা জিয়া জিতবেন কিভাবে? অতএব খালেদা জিয়া নির্বাচনে জেতার সম্ভাবনা প্রায় শেষ। দর্শক, শুক্রবার বিকালে রাজধানীর সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে এনসিপি নেতৃবৃন্দ সাক্ষাৎ করেন। এখন ইউনূসকে যেভাবে সম্মান করেন, খালেদা জিয়াকে ওভাবে সম্মান করেন, রাজনৈতিক প্রতিপক্ষ মনে করেন, আর প্রতিদ্বন্দ্বী প্রতিপক্ষ মনে না করলে জেতা যায় না। দর্শক, আহ এখানে জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ও খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছেন। হৃদ্যতাপূর্ণ সম্পর্ক, শ্রদ্ধা, প্রতিদ্বন্দ্বী সুলভ আচরণ নয়। তারেক রহমান হয়তো বা জিতবেন বা জিততে পারেন, সম্ভাবনা আছে, হারতেও পারেন, কিন্তু খালেদা জিয়া জয়লাভ করবেন বলে মনে হচ্ছে না এবং এর মাধ্যমে খালেদা জিয়া শেষ জীবনে এসে বিতর্কিত হবেন। তো দর্শক, প্রফেসর ইউনূসও খালেদা জিয়াকে যে রেসপেক্ট করেছেন, এটা একজন রাজনৈতিক দলের নেত্রীর সাথে এ ধরনের ইন্টারেকশন হওয়ার কথা না। যেমন প্রফেসর ইউনূস নিরপেক্ষ, তিনি খালেদা জিয়া, ডাক্তার শফিকুর রহমান সবার প্রতি নিউট্রাল থাকবেন, সমান আচরণ করবেন, এটি তো হওয়ার কথা। কিন্তু প্রফেসর ইউনূস এমনভাবে আচরণ করছেন খালেদা জিয়ার সাথে যে খালেদা জিয়া বাংলাদেশের গার্ডিয়ান, সর্বজন শ্রদ্ধেয়, তিনি পক্ষপাতের ঊর্ধ্বে, তিনি আলাদা সম্মানের যোগ্য। এর মাধ্যমে প্রমাণিত হয় যে খালেদা জিয়া আসলে প্রার্থী না, ইউনূস নিরপেক্ষ না, খালেদা জিয়া প্রার্থীর ঊর্ধ্বে। আর এই প্রার্থীর ঊর্ধ্বে হওয়ার কারণেই খালেদা জিয়া হারবেন। আমরা এটাই রাখতে চাই। পিনাকি ভট্টাচার্য এটা বারবার বলেন, খালেদা জিয়াকে আমরা নির্বাচন, রাজনীতি, ডিভিশন, প্রতিদ্বন্দ্বী, প্রতিপক্ষ এগুলোর ঊর্ধ্বে রাখতে চাই।
বরং খালেদা জিয়াকে নিয়ে প্রস্তাব আসতে পারে যে যে দলে জিতুক তাকে এই আবশ্যিক নেত্রীকে প্রধানমন্ত্রী বানাবে। যদিও জামাত এটা মানবে না, কোন দুঃখে মানবে, কেন নির্বাচনে জিতে আসা ছাড়া তাকে প্রেসিডেন্ট বানাতে চাইবে? কিন্তু এই এই প্রস্তাব দিতে পারে। এই প্রস্তাব দিলে এমন আছে যে জামাত সম্মানের সম্মান দেখানোর ক্ষেত্রে খালেদা জিয়ার কাছে এই প্রস্তাব নিয়ে যেতে পারে। এরপরে খালেদা জিয়া বাস্তবতার নিরিখে সেই প্রস্তাব বিনয়ের সাথে প্রত্যাখ্যান করতে পারে যে না, অন্য কাউকে বানাও, আমার বয়স নাই, তাহলে সব ঠিক থাকে। আহ প্রধান উপদেষ্টা ভাষণ দিয়েছেন সংবর্ধনা অনুষ্ঠানে, নানান কথা বলেছেন, জাতি গঠনের কথা বলেছেন, সেনাবাহিনী সশস্ত্র বাহিনীর প্রশংসা করেছেন। দিনভর নানান আয়োজন ছিল, সেখানে কোনো কোনো প্রোগ্রামে দৃশ্যপটে শাহাবুদ্দিন চুপ্পু ছিলেন। এটা আলাদা আর একটা পরিকল্পনার অংশ যে শাহাবুদ্দিন চুপ্পু কেন থাকবে, সে তো বঙ্গভবন থেকে বের হওয়ার কথা না, তাকে তো লাথি দিয়ে সরিয়ে দেওয়ার কথা, তারপরে যেহেতু রেখেছেন, এটা প্রফেসর ইউনূসের সূক্ষ্ম রাজনীতির একটা পার্ট। তিনি দৃশ্যপটে শাহাবুদ্দিন চুপ্পুকে রাখছেন, আনছেন, তাকে নিয়ে খেলছেন, তার মাধ্যমে জুলাই সনদ সংবিধান লঙ্ঘন করে স্বাক্ষর করিয়েছেন। সংবিধান অনুযায়ী অধ্যাদেশে সাইন করার সাংবিধানিক এখতিয়ার রাষ্ট্রপতির আছে, কিন্তু জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে কোনো আদেশে সাইন করার এখতিয়ার সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির নাই। এটা বিপ্লবের নেতৃত্ব দানকারী কারো আছে, কিন্তু আহ চুপ্পু তো হাসিনার লোক।